সনদ, জুলাই চার্টার, সেটা কি? সেটা হচ্ছে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের জন্য একটি সিদ্ধান্তের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন, রিফর্ম কমিশন। একটা ছিল জনপ্রশাসন, দ্বিতীয় ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, তৃতীয় ছিল জুডিশিয়ারি বিচার ব্যবস্থা, চতুর্থ ছিল সংবিধান সংস্কার, পঞ্চম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার। দৃশ্যত মনে হয় সরকার কোন চাপের মুখে যেন দুর্বল হয়ে মাথা নত করেছে। সরকারকে সজাগ করার জন্য দেশবাসীকে সাথে নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পথে সেই জন্য আন্দোলনের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছি। গত পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে আমরা সারা দেশব্যাপী সেই কর্মসূচি ঘোষণা করেছিলাম। গতকাল ছিল তার প্রথম দিন। রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, বিশাল বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা গতকাল সেই কর্মসূচি পালন করেছি। আজকে বাংলাদেশের সাতটি বিভাগীয় সদরে সমাবেশ এবং বিক্ষোভ হচ্ছে। আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশের সকল জেলা, উপজেলায়, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে জনগণকে ন্যায্য দাবির ভিত্তিতে ঐক্যবদ্ধ করার জন্য আমরা কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের এই যে পাঁচ দফা দাবি, এটা জনগণের আকাঙ্ক্ষা নাকি বলেন? এই দাবির ব্যাপারে প্রধান উপদেষ্টা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। গত পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে জুলাই ডিক্লারেশনের নামে যে জুলাই ঘোষণা তিনি দিয়েছিলেন, সেইখানে তিনি অঙ্গীকার করেছিলেন বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার দুর্নীতিগ্রস্ত দলীয়করণের ধ্বংসপ্রাপ্ত সমস্ত প্রতিষ্ঠান অর্গানগুলোকে নতুন করে সংস্কার করা হবে। আমরা সেই সংস্কার কাজে সরকারকে সাহায্য করছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেই সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনের প্রচেষ্টার সামনে একটি দুঃখজনক অন্তরায় এবং বাধার সৃষ্টি করা হচ্ছে। আমরা জুলাই সনদের প্রশ্নে প্রথম কথা বলতে চাই। জুলাই সনদ কি? তার আগে জুলাই ডিক্লারেশন, জুলাই ঘোষণা বলা হয়েছে, আর এখন চলছে জুলাই সনদের আলোচনা এবং বাস্তবায়নের দাবি। জুলাই ঘোষণা পাঁচই আগস্ট দেওয়া হয়েছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে দেশের কোটি কোটি মানুষের ত্যাগ, জীবন দান, শাহাদাতকে স্মরণ করে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সামনে রেখে এদেশের জনগণের এই ঐতিহাসিক অবদানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার জন্য একটা জুলাই ঘোষণার দাবি আমরা করেছিলাম, সেটা সেদিন দেওয়া হয়েছিল। সেখানেও লেভেল প্লেইং ফিল্ড মেনটেন করা হয় নাই। জুলাই ঘোষণার যে ড্রাফট করা হয়েছিল, খসড়া করা হয়েছিল, যতগুলো অনুচ্ছেদ করা হয়েছিল, আমরা বলেছিলাম সকল রাজনৈতিক দল, স্টেক হোল্ডারকে তার কপি দেয়া হোক, আমরা পরামর্শ দেব। একটা খসড়া পেয়ে আমরা যেসব পরামর্শ দিয়েছিলাম, চূড়ান্ত যখন করে পাঁচ তারিখের প্রধান উপদেষ্টা যখন জাতির সামনে পড়লেন, দেখলাম আমাদের অনেক পরামর্শ সেখানে গ্রহণ করা হয় নাই, বরং সেই জুলাই ঘোষণার মধ্যে একটি দলের চিন্তাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা তারপর সাংবাদিক সম্মেলন করে বলেছি এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে। ওনারা এখনো সংশোধন করেন, এখনো সংশোধনের সময় আছে। সেদিকে আমি প্রধান উপদেষ্টাকে আমি মনোযোগ আকর্ষণ করছি। তারপরে এসছে জুলাই সনদ, জুলাই চার্টার। সেটা কি? সেটা হচ্ছে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের জন্য একটি সিদ্ধান্তের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন, রিফর্ম কমিশন। একটা ছিল জনপ্রশাসন, দ্বিতীয় ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, তৃতীয় ছিল জুডিশিয়ারি বিচার ব্যবস্থা, চতুর্থ ছিল সংবিধান সংস্কার, পঞ্চম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার, ষষ্ঠ ছিল দুর্নীতি দমন কমিশনের সংস্কার। ছয় জনকে চেয়ারম্যান করে ছয়টি রিফর্ম কমিশন করা হয়েছিল।